আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন এই তিনটি আনারের গাছ রয়েছে। এই আনার সাধারণত ইরান এবং মধ্যপ্রাচ্যের ওই অঞ্চলে সবচেয়ে বেশি হয়। তারপরেও ভারত এবং আমাদের দেশে অনেক আনারের চাষবাস করা হয়। সেই দিক থেকে বিবেচনা করে এবং শখের বশবর্তী হয়ে আমিও আমার ছাদ বাগানে আনারে বেশ অনেকগুলি কয়েকটি গাছ লাগিয়েছে এবং এই বছর প্রথম আনার ধরেছে। এই যে দেখেন, এই গাছেতে ধরেছে দুটি আনার, চারটি আনার, এখানে দুটি, এখানে একটি, আর এখানে আবার এই গাছটিতে রয়েছে চারটি, আবার এই গাছটিতে রয়েছে এখানে তিনটি আনার। এই বছর আমার আনারের প্রথম যাত্রা শুরু। তারপরেও আমি যতটুকু পারি চেষ্টার মাধ্যমে আপনাদের সামনে এই গাছগুলি কীভাবে আরও সতেজ এবং সুন্দর হবে সেটা আমি সবসময় প্রাণপণে চেষ্টা করে থাকি এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন ছাদ বাগানের বাগানিদের ক্ষেত্রে, বিশেষ করে যারা ছাদ বাগানে আনারের গাছ রোপণ করেন বা আনার চাষ করে থাকেন, তাদের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের পরামর্শ গ্রহণ করে থাকি। যেহেতু গাছ এবছর পোড়া পরিপক্ক হয় নাই, তারপরেও যেহেতু প্রথম এসেছে সেদিক থেকে বিবেচনা করে আমি এই চারটি চারটি আনার রেখে দিয়েছি, দেখি এবছর কেমন হয়। তবে আগামীতে এই সমস্ত গাছগুলি থেকে আমি চেষ্টা করব ফলন যাতে আরও বেশি হয়, সেদিক থেকে তার যে পরিমাণ খাবার এবং পরিচর্যার প্রয়োজন সেগুলি আমি যথাযথভাবে ব্যবস্থা করার চেষ্টা করব। আমি একজন ছাদ বাগানি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার জন্য। শুধু তাই নয়, আমার এই ছাদ বাগানের ক্ষেত্রে যদি আপনাদের কোনো প্রকার পরামর্শ থাকে সেটা আমি সাদরে গ্রহণ করব। তা আমরা যারা ছাদ বাগান করে থাকি, অবশ্যই ছাদ বাগানে শুধু যে আনার গাছ থাকবে তাই নয়, আনার গাছের পাশাপাশি আরও বিভিন্ন প্রজাতির যে ফলমূলের গাছ রয়েছে সেগুলিও আমারও রয়েছে এবং আপনারা দু একটি গাছ লাগাবেন। তা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকেন এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।